আপনি রাতে পড়াশোনা করার প্ল্যান বানালেন, রাত হলো, এবার আপনার মন বলছে যে কাল সকালে তাড়াতাড়ি উঠে পড়ব। সকালে যখন ঘুম ভাঙে তো মন বলে যে আরও একটু ঘুমিয়ে নিই। মন বলে যে একটু ঘুমালে এমন কী বা ক্ষতি হবে, এখনও তো সারাদিন বাকি আছে। তারপর আপনি দেরি করে ওঠেন। ওঠার পর মনে হয় যে কিছুক্ষণ মোবাইল দেখে নিই, আর মোবাইলে রিলকে স্ক্রল করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় আপনি বুঝতেই পারেন না। তারপর আবার ওই রাতে প্ল্যান বানালেন এবং পরের দিন আবার সেই একই সাইকেল চালু। আর এইভাবেই করতে করতে কখন যে বছর পার হয়ে যায় তা আপনি জানতেই পারেন না। আর এই ব্যাপারটি শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরং যে কোনো কাজে, কোনো হ্যাবিট তৈরি করা বা কোনো ব্যাড হ্যাবিটকে ত্যাগ করার ক্ষেত্রেও হয়। আর একেই বলা হয় প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ আজ থাক কাল থেকে করব বলার অভ্যাস। আর এই অভ্যাসটি আপনার সম্পূর্ণ জীবনকে নষ্ট করে দিচ্ছে, আর আপনি তা জানতেই পারছেন না। আর এই অভ্যাস আজ থেকে নয়, বরং বহু বছর ধরে চলে আসছে। এটি হলো এক ধরনের হিউম্যান বিহেভিয়ার, যেখানে ব্যক্তি তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলিকে কালের আশায় ফেলে রাখে আর একে অ্যাভয়েড করার চেষ্টা করে। আর এটি হলো সেই অভ্যাস যা একজন ব্যক্তিকে সফল হতে বাধা দেয়। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা এটাই জানবো যে আমাদের ব্রেন কেন কোনো কাজকে করতে আমাদের বাধা দেয় আর এই মারাত্মক অভ্যাসকে আপনি কিভাবে শেষ করতে পারবেন। So let's begin. আমাদের জীবনে সবথেকে মূল্যবান যদি কোনো জিনিস থেকে থাকে তো সেটি হলো সময়। আমরা কোনোভাবেই পেরিয়ে যাওয়া সময়কে আর ফিরিয়ে আনতে পারবো না। এই ভিডিওটিকে দেখাকালীনও আপনার জীবন থেকে এক এক সেকেন্ড শেষ হয়ে যাচ্ছে, আর আপনি এই পেরিয়ে যাওয়া এক সেকেন্ডকেও ফিরিয়ে আনতে পারবেন না। কিছু কাজ এমন রয়েছে যেটিকে সঠিক সময়ে শেষ করা বিশেষ জরুরি। যদি একবার সেই সময় পেরিয়ে যায় তো সেই কাজকে আমরা দ্বিতীয়বার করতে পারবো না। আর বেশিরভাগ মানুষের সাথেই এই সমস্যাই ঘটছে। যখন সময় থাকে তখন তারা সিরিয়াস থাকে না, আর যখন সময় পার হয়ে যায় তখন তারা সারা দুনিয়ার টেনশন নিয়ে নেয়, অপরকে দোষারোপ করে, সেই কাজকে দোষারোপ করতে শুরু করে দেয়। এই জন্যেই সবথেকে প্রথমে আপনি সময়ের মূল্যকে বুঝুন। পেরিয়ে যাওয়ার সময় কোনো মূল্যেই আর ফিরে আসবে না। আর আজ থাক কাল করব এই অভ্যাসের কারণে আপনি এই মূল্যবান জিনিসকে হারিয়ে ফেলছেন। এবার প্রশ্ন হলো যে কেন আমাদের ব্রেন আমাদেরকে কোনো কাজকে করতে বাধা দেয়? কেন আমরা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট কাজকে বারবার কালের আশায় ফেলে দিই? বিহেভিয়ারাল সাইকোলজির হিসেবে এটি হলো একটি এমন ঘটনা যার নাম হলো টাইম ইনকনসিস্টেন্সি, যা বোঝায় যে এত স্ট্রং ইন্টেনশন থাকা সত্ত্বেও কেন আমরা কাজকে কালের আশায় ফেলে রাখি। এর হিসাবে আমাদের ব্রেন ফিউচারের রিওয়ার্ডের থেকে ইমিডিয়েট রিওয়ার্ডকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। ব্যাপারটিকে আপনি এইভাবে বুঝুন। আপনি নিজেকে দুটি রূপে ইমাজিন করুন, এক প্রেজেন্ট সেলফ অর্থাৎ এখনকার অবস্থা, এবং দুই ফিউচার সেলফ অর্থাৎ ভবিষ্যতের অবস্থা।
এবার যখনই আপনি কোনো গোল সেট করেন, যেমন ওজন কমানো বা এক্সামের প্রিপারেশন নেওয়া, তো আপনি এই গোলগুলি নিজের ফিউচার সেলফের জন্য সেট করছেন, ভবিষ্যতের আপনির জন্য সেট করছেন। আর যখন আপনি নিজের ফিউচার সেলফের জন্য কিছু ভাবেন, তো এটিকে আপনার ব্রেন একটি লং টার্ম রিওয়ার্ড মনে করে। আপনার ব্রেন মনে করে যে আপনি যে গোলটিকে সেট করেছেন তার রিওয়ার্ড আপনি ফিউচারে পাবেন, অর্থাৎ ভবিষ্যতে পাবেন। কিন্তু এখন কি পাবেন? আপনার ব্রেন কেবল ও কেবলমাত্র ইমিডিয়েট রিওয়ার্ডকে বেশি গুরুত্ব দেয়, তার তো এক্ষুনি রেজাল্ট চাই। আর এই জন্যেই আমাদের প্রেজেন্ট সেলফ এবং ফিউচার সেলফ এক হওয়া সত্ত্বেও ভিন্ন। ফিউচার সেলফ স্লিম এবং ফিট থাকতে চায়, কিন্তু প্রেজেন্ট সেলফ চায় ভালো খাবার এবং আরাম। আর ঠিক এই ঘটনাটিই ঘটে পড়ার সময়ও। আমরা জানি যে যদি আমি এখন থেকেই ভালো পড়াশোনা করি তাহলে এক্সামে ভালো মার্কস পাবো। এই কথাটি জানা সত্ত্বেও আমরা রোজ পড়াশোনাকে অ্যাভয়েড করি। কেন? আমাদের এই গোলটি আমাদের ফিউচার সেলফের জন্য বানানো, কিন্তু ধীরে ধীরে যতই সময় পার হয় ততই আমাদের ফিউচার সেলফ আমাদের প্রেজেন্ট সেলফের কাছে আসতে শুরু করে। আর তারপর যখন এক্সামের আর 4-5 দিন বাকি থাকে তখন আমাদের প্রেজেন্ট সেলফ অ্যাকশন মোডে চলে আসে, কারণ এবার সেই ফিউচার সেলফ প্রেজেন্ট সেলফের সাথে মিশে গিয়ে এক হয়ে গেছে। আশা করছি এই ব্যাপারটিকে আপনি বুঝতে পেরেছেন, কেননা আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ব্যাপারটিকে সরল করে বোঝানোর। আর এটিকে বোঝা বেশ জরুরি, যাতে আপনি জানতে পারেন যে কেন আমরা কোনো কাজকে বারবার কালের আশায় ফেলে রাখি। যাই হোক, এবার আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে আমাদেরকে আমাদের প্রেজেন্ট সেলফের জন্যে কোনো কাজকে যতটা সম্ভব সরল বানিয়ে দিতে হবে, কেননা ফিউচারে কি পাবো আর কি পাবো না তাতে ব্রেনের কোনো যায় আসে না, তার শুধু যায় আসে আজকে কি পাবো। যদি আপনি লং টার্ম গোলগুলিকে তাড়াতাড়ি করে নেওয়ার কোনো উপায়কে বের করতে পারেন, তাহলে এই প্রোক্রাস্টিনেশনের অভ্যাস থেকে আপনি বাঁচতে পারবেন। আর এর জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো নিজের গোলগুলিকে প্রতিদিনের কাজের মধ্যে ডিভাইড করে নেওয়া, অর্থাৎ নিজের গোলকে আলাদা আলাদা কাজের মধ্যে অল্প অল্প করে ভাগ করে দেওয়া। এতে আপনি রিওয়ার্ডও পাবেন এবং আপনার প্রেজেন্ট সেলফও স্যাটিসফাইড থাকবে। তো করবেন কি, যখনই কোনো কাজের ব্যাপারে ভাববেন তো সেটিকে নিজের ফিউচার সেলফের জন্য ভাববেন না, নিজের প্রেজেন্ট সেলফের জন্য ভাববেন। ভাবুন যে আজ এই কাজটি করলে আমি কি পাবো, এই কাজটি করে নিলে তারপর আমি 30 মিনিট রিলস দেখতে পারবো বা 30 মিনিট গেম খেলতে পারবো। কাজটিকে আপনি এমনভাবে করুন যাতে আপনার ব্রেন যেন প্রতিদিন একটু একটু করে রিওয়ার্ড পায়। আর এটি হলো একমাত্র উপায় প্রোক্রাস্টিনেশন থেকে বাঁচার। যেমন করেই হোক আপনাকে নিজের প্রেজেন্ট সেলফকে অ্যাকশন মোডে আনতে হবে। দেখুন বন্ধু, আমাদের জীবনের প্রতিটি কাজ বা প্রতিটি অ্যাকশন একে অপরের সাথে কানেক্ট রয়েছে, বা এইভাবেও বলা যেতে পারে যে একটি অ্যাকশন অপর একটি অ্যাকশনের উপর নির্ভর করে। ফর এক্সাম্পল, আপনি সকালে উঠলেন আর উঠেই নিজের ফোনকে চালাতে শুরু করলেন, এটি হলো প্রথম অ্যাকশন। তারপর আপনি সব মেসেজেস এবং নোটিফিকেশন চেক করলেন, আর এটি করতে করতে কখন যে আপনি রিলস দেখতে ঢুকে পড়লেন আপনি জানতেই পারলেন না, আর দেখতে দেখতে কখন যে 1 ঘন্টা পার হয়ে গেল সেটিও জানতে পারলেন না। তো এই কেসটিতে দ্বিতীয় অ্যাকশনটি তখনই হলো যখন আপনি প্রথম অ্যাকশনটিকে করলেন। যদি ফোনকে হাতে না নিতেন তাহলে এগুলি হতোই না।
তো এইভাবেই আমাদের সারাদিনের অ্যাকশনগুলি একে অপরের সাথে যুক্ত থাকে। এইভাবেই যদি আপনি নিজের অ্যাকশনগুলিকে মনিটর করেন, তাহলেই আপনি বুঝে যাবেন যে আপনি প্রোক্রাস্টিনেট কেন করেন। প্রোক্রাস্টিনেশনকে দূর করার জন্যে প্রথম যে জিনিস প্রয়োজন তা হলো প্রথম স্টেপ। আপনি নিজের প্রথম স্টেপটিকে যতটা সম্ভব সিম্পল রাখার চেষ্টা করুন। যদি আপনার প্রথম স্টেপটি কঠিন হয়, তাহলে আপনি সেই কাজকে কোনোদিনই করতে পারবেন না। ফর এক্সাম্পল, যদি আপনি পড়তে চান, তো এর প্রথম স্টেপ হলো এই যে আপনি বইকে ব্যাগ থেকে বের করে নিজের সামনে রাখুন। যদি আপনি জিম যেতে চান, তো প্রথম স্টেপ হলো বিছানা থেকে উঠে ফোনকে রেখে আগে নিজের জুতো পরে নিন। যদি আপনি জুতো পরে নেন, তো এবার আপনাকে আর বাড়িতে থাকার মনই করবে না। সোজা ভাষায় যদি বলি, তো কোনো কাজকে করার জন্যে প্রথম যে স্টেপটি সেটি অবশ্যই নিন। কোনো কাজকে কাল করব কাল করব বলার থেকে অনেক ভালো যে আপনি এক পা এগুন। ভালো করে বুঝুন। 1, যতটা সম্ভব নিজের প্রেজেন্ট সেলফকে রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন। নিজের লং টার্ম গোলগুলিকে প্রতিদিন এমনভাবে ডিভাইড করে নিন যাতে সেই কাজকে করার সময় আপনার প্রেজেন্ট সেলফ স্যাটিসফাই ফিল করে। 2, আমাদের প্রতিটি অ্যাকশন অপর একটি অ্যাকশনের ওপর নির্ভর করে। আমাদের দ্বিতীয় অ্যাকশনটি প্রথম অ্যাকশনের ওপর নির্ভর করে। তাই সবথেকে প্রথমে নিজের সমস্ত অ্যাকশনগুলিকে অবজার্ভ করুন। এর ফলে আপনি আপনার অ্যাকশনগুলিকে বুঝতে পারবেন। 3, কোনো কাজকে শুরু করতে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস প্রয়োজন তা হলো প্রথম স্টেপ। যতটা সম্ভব নিজের প্রথম স্টেপকে সিম্পল রাখুন এবং বেশি কিছু না ভেবে প্রথমে নিজের এক পা বাড়ান, বাকি কাজ নিজে নিজেই হয়ে যাবে। শেষে একটাই কথা বলবো, আপনি যে কাজকে বারবার কাল করব বলে রেখে দিচ্ছেন, সফলতা তারই ভেতরে লুকিয়ে রয়েছে। তো আপনিও কি প্রোক্রাস্টিনেট করেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।